অভ্যুত্থানে ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হত্যা মামলায় কারাগারে আছেন আওয়ামী লীগের বাঘা বাঘা সব এমপি মন্ত্রী। সেখানে পাচ্ছেন ভিআইপি সব সুবিধা। এর বাইরেও জামাই আদরে থাকছেন সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শাহজাহান খানের মতো নেতারা। ইচ্ছে মতো তাদের সেলে ঢুকছে বাসায় রান্না করা খাবার। এছাড়া কারাগারে বসে বাড়তি টাকা দিয়ে যখন খুশি তখন বাসায় কথা বলার সুযোগ পাচ্ছেন কেউ কেউ। এমনকি চেকের সইও আনা হচ্ছে কারাগার থেকে, উঠেছে এমন অভিযোগ। জানা গেছে, কারা কর্মকর্তারা টাকার বিনিময়ে বন্দীদের আরামায়েশে রাখার ব্যবস্থা করছেন। সূত্র আরও জানায়, পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগের যেসব নেতারা গ্রেপ্তার হয়েছেন, মোটা অঙ্কের টাকার বিনিময়ে তাদের তুলনামূলক ভালো ওয়ার্ড যেমন সূর্যমুখী, বনফুল, সাপ্লাই, জামাই আদরে রাখা হয়েছে। এছাড়াও অনিয়ম করা হচ্ছে সাধারণ কয়েদিদের সাথেও। অভিযোগ আছে, কারাগারে থাকা অবস্থা আসামিদের টাকা পয়সা জমা রাখা হয় পার্সেস কার্ডের মাধ্যমে। জামিন হওয়ার পর অনেক ক্ষেত্রেই ওই টাকা ফেরত দেওয়া হয় না। এক্ষেত্রেও মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করা হয়। কারাবিধি অনুযায়ী মোবাইল ফোনে বন্দিরা সপ্তাহে একবার সর্বোচ্চ দশ মিনিট কথা বলতে পারেন স্বজনদের সঙ্গে, কিন্তু অনেক ক্ষেত্রে এই নিয়ম মানা হচ্ছে না। অবৈধ সুবিধার বিনিময়ে বন্দিরা কথা বলছেন যখন তখন। সেখানে প্রতি মিনিট একশো থেকে দুশো টাকাও নেওয়া হচ্ছে বলে কারা অভ্যন্তরের সূত্র জানিয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, নানা কাজে কারাবন্দী আওয়ামী লীগের নেতাদের টাকা তুলতে হয় ব্যাংক থেকে। এক্ষেত্রে বাইরে থেকে লোক মারফত চেক সই করিয়ে নেয়ার বিনিময়ে চলছে রীতিমতো বাণিজ্য। জানা যায়, ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী আছে প্রায় নয় হাজার জন। তাদের স্বাস্থ্য সুরক্ষা করতে সাবানের জন্য প্রতি মাসে পঞ্চাশ টাকা করে বরাদ্দ আছে। এছাড়া হারপিক, পঞ্চাশ গ্রাম করে সরিষার তেল, এমনকি জামিনপ্রাপ্ত গরিব বন্দীদের যাতায়াতের ভাতাও কারা কর্তৃপক্ষের দেওয়ার কথা, কিন্তু এসব না দিয়েই সংক্রান্ত মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করা হচ্ছে। এ বিষয়ে জানতে ডিআইজি প্রিজন্স জাহাঙ্গীর কবির গণমাধ্যমে বলেন, যেসব অভিযোগ উঠেছে সেগুলো একেবারে ডাহা মিথ্যা ও ভুয়া প্রচারণা। যারা অতীতে অবৈধ সুবিধা সুযোগ নিয়েছে তারা এসব ছড়াচ্ছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক যুগান্তর।